কল্পনায় ঘুরে বেড়ানো চরিত্রগুলোকে এবার দিন জীবন্ত রূপ, ঠিক যেভাবে আপনি কল্পনা করেন। ভাবছেন কিভাবে শুরু করবেন? আহা, উত্তরটা আপনার হাতের কাছেই। আমরা নিয়ে এসেছি আমাদের দুটি exclusive course, package one two D animation crash course এবং আরও থাকছে package two complete live two D animation master course, যেখানে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত শিখবেন অ্যানিমেশনের প্রতিটি ধাপ, একেবারে প্রফেশনাল লেভেল পর্যন্ত। স্ক্রিপ্ট লেখা, character design, story boarding, background তৈরি, audio editing, video editing, thumbnail design, অ্যানিমেশনের মূল নীতি থেকে শুরু করে প্রফেশনাল অ্যানিমেশন সব কিছু ধাপে ধাপে শেখানো হবে, যেন আপনি নিজেই নিজে কল্পনার জগৎটা তৈরি করতে পারেন। আর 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 সবচেয়ে দারুণ ব্যাপার, এখানে শিখবেন কিভাবে এআই এর সঠিক ব্যবহার করে কাজের গুণগত মান বাড়িয়ে কম সময় সবচেয়ে বেশি আউটপুট নিতে পারবেন, একদম বাস্তব ও ব্যবহারযোগ্য টেকনিক দিয়ে। আর এটা কিন্তু শুধু ভিডিও কোর্স না, এখানে থাকছে live class, individual feedback, assignments আর একদম শুরু থেকে এক্সপার্ট লেভেল পর্যন্ত হাত ধরে শেখানোর সম্পূর্ণ গাইডলাইন। এই কোর্সটা শুধু আপনার সৃজনশীলতাই বাড়াবে না, খুলে দেবে ফ্রিল্যান্সিং ও প্রফেশনাল ইন্ডাস্ট্রিতে কাজের নতুন নতুন সুযোগের দরজা। ঘরে বসেই নিজেকে গড়ে তুলতে পারবেন একজন দক্ষ টু ডি অ্যানিমেটর হিসেবে। ইতিমধ্যেই আমাদের শত শত ছাত্রছাত্রী এই কোর্স করে নিজেদের ভবিষ্যৎ বদলে ফেলছে, যার প্রমাণ আপনি পেয়ে যাবেন আমাদের ফেসবুক কমিউনিটিতে চোখ রাখলেই।
সো আর দেরি নয়, আজই জয়েন করুন আমাদের দুটি কোর্সের যে কোনো একটিতে, প্যাকেজ ওয়ান অথবা প্যাকেজ টু।
আর আপনার ভেতরের সেই অ্যানিমেটরটাকে দিন নতুন জীবন। ভর্তি ও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website ToffeeToons Academy dot com অথবা সরাসরি কল করুন নিচের এই নম্বরে। এখনই সময় আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার।